আসসালামু আলাইকুম। আমি নিউ Black Magic Guru আপনাদের মাঝে অনেকদিন পরে হাজির হলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। আপনারা যে যেখানে আছেন কিনা সবাই মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কি লাইক করবেন। আপনার পাশে এমন একটি আকাঙ্ক্ষিত ব্যক্তি এবং কি নকশা নিয়ে হাজির হলাম, যেটি একশো পার্সেন্ট প্রমাণিত নকশা এবং কি কাজ হবে ইনশাআল্লাহ। নকশাটি হলো হারানো ব্যক্তিকে কাছে পাওয়া এবং কি পলাতক ব্যক্তিকে হাজির করা নকশা। ইনশাআল্লাহ আল্লাহর রহমতে এই কাজটি করলে, নকশাটি লিখে কাগজে পড়লে এবং কি সংযোগ ব্যক্তিকে নাম ঠিকানা লিখে আকাঙ্ক্ষা, মনের আকাঙ্ক্ষা আশা অবশ্যই ইনশাআল্লাহ পূরণ হবে। যে যেখানে থাকুক না কেন, যত পুরাতন মানুষই থাকুক না কেন, আপনাকে ছেড়ে চলে গেছে, ইনশাআল্লাহ একশো পার্সেন্ট শিওর কাজ হবে আল্লাহর রহমতে। তবে মনোযোগ সহকারে আমার ভিডিওটি দেখবেন। যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওর উপরে স্ক্রিনে আমার ইমো নাম্বার দেওয়া আছে, যদি কোনো তথ্য জানার থাকে তাহলে ইমো নাম্বারে যোগাযোগ করবেন এই নাম্বারে। আসসালামু আলাইকুম।